আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক, আমি আব্দুল খালেক বলছি, AK AGRO. সুপ্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে যেটা দেখতেছেন এটা হচ্ছে ফুলকপির চারা, যারটা হচ্ছে কিরন। সুপ্রিয় দর্শক, একদম দেখেন ডেলিভারি যোগ্য প্রিমিয়াম কোয়ালিটি এবং হেলদি চারা। দেখেন কত সুন্দর, একদম যে শিকড়িং হয়ে কয়েলিং হয়ে গেছে 100%। দেখেন শিকড়গুলো কত সুন্দর সাদা এবং কয়েল হয়ে গেছে, একদম ডেলিভারি যোগ্য চারা এবং চারাগুলো খাড়া আছে, একদম চারাগুলো সতে যায়নি। তা সুপ্রিয় দর্শক, আমরা আগাম ফুলকপির চারা কেন করব? সুপ্রিয় দর্শক, আমরা এই জন্য যে আগাম ফুলকপির চারা করব যে চারাগুলা একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং হেলদি চারা। সুপ্রিয় দর্শক, কোকোপিটের চারা কেন আমরা জমিতে রোপণ করব? সুপ্রিয় দর্শক, কোকোপিট চারা হলো 100% শিকড়যুক্ত, মূল জমিতে লাগাইলে একদমই মর্টালিটি মানে মারা যাওয়ার সংখ্যা 5%, 95% কমে যায়, শতকরা 5টা চারা মারা যেতে পারে। তো সুপ্রিয় দর্শক, এটা বর্ষাকালে জমিতে লাগালে দ্রুত গাছটা বর্তে এবং শিকড় ছিঁড়ে না যাওয়ার কারণে দ্রুত মানে গাছটা খাদ্য গ্রহণ করতে পারে এবং স্বাভাবিক হতে পারে। তো সুপ্রিয় দর্শক, যারা আমরা এর ইতিমধ্যে কোকোপিটের চারা দিয়ে লাগাইছিলাম, যে বিভিন্ন জাতের কোকোপিটের তৈরিকৃত চারা, তারা অবশ্যই জানি আমরা যে কোকোপিটের চারাতে কত সুন্দর কয়েলিং হয়, দ্রুত মানে গাছটা বর্তে এবং মর্টালিটির সংখ্যাটা খুবই কম। এবং বলা আছে যে কোকোপিটের চারা রোপণ করলে 25 থেকে 30% ফলন বৃদ্ধি পাবে এবং খরচের দিক থেকে 25 থেকে 30% খরচ কমে যাবে। এবং মনে করেন যে কোকোপিটের চারা আপনি লাগালে, যে জমিতে মাটির চারা লাগাবেন পাশাপাশি কোকোপিটের চারা লাগালে আপনার 8 থেকে 10 দিন আগেই ফলনটা চলে আসবে এবং মাটির চারা যেটা আছে সেটা 8 থেকে 10 দিন ফলন পরে আসবে। তো সুপ্রিয় দর্শক, আমাদের কৃষিতে যদি 4 থেকে 5 দিন কম বেশি হয়ে যায় তাতে অনেক বড় একটা গ্যাপ হয়ে যায়। তা যারা আমরা কপির চারা লাগানোর কথা ভাবতেছি এই বর্ষাকালে, গ্রীষ্মকালে, তারা অবশ্যই আমাদের কোকোপিটের চারা লাগাবেন। তাহলে কোকোপিটের চারা লাগালে আপনার এই সমস্যাগুলো থেকে সম্মুখীন হতে পারবেন। সুপ্রিয় দর্শক, কপি একটা লাভজনক ফসল। দেখেন, কপি একটা লাভজনক ফসল এবং এটা শর্ট ডিউরেশন ফসল। আপনার কপি প্রতি শতাংশ মাটিতে 180 থেকে 200 চারা পর্যন্ত লাগানো যায়। এই জন্য যে কপিটা হলে, এই কিরণটা হলো 55 থেকে 60 দিনের মধ্যে হারভেস্ট করা যায়, চারা রোপণের পর থেকে 55 থেকে 60 দিন। তা সুপ্রিয় দর্শক, কপিতে বেশি পোকার ওষুধ লাগে না, একটু ছত্রাকনাশক ঔষধ স্প্রে করতে হয় এবং শিডিউল অনুযায়ী স্প্রে করলে খুব একটা ভালো ফলাফল পাওয়া যায়। সুপ্রিয় দর্শক, কপির জন্য যে জমি নির্বাচন করবেন, উঁচু এবং মাঝারি উঁচু জমি, যে জমিগুলো থেকে পানি নিষ্কাশনের ব্যবস্থা আছে এবং পানি বৃষ্টি হলে দ্রুত নেমে যাবে, এই ধরনের জমিগুলা নির্বাচন করতে হবে। তাহলে আপনার মনে করেন যে রিস্কটা কমে যাবে। সুপ্রিয় দর্শক, ফুলকপি একটা মনে করেন যে একদমই দ্রুত চাষাবাদ করা যায় এবং 55 থেকে 60 দিনে ভালো একটা টাকা প্রফিট করা যায়। তা সুপ্রিয় দর্শক, এটা যাদের উঁচু জমি আছে তারা অবশ্যই ফুলকপি লাগানোর কথা চিন্তা ভাবনা করতে পারেন। এটা একটা অবশ্যই একটা লাভজনক ব্যবসা। তো সুপ্রিয় দর্শক, যে সকল কৃষক ভাইরা এরকম আগাম জাতের 100% শিকড়যুক্ত কোকোপিটের চারা এবং হেলদি প্রিমিয়াম কোয়ালিটি ডেলিভারির যোগ্য চারা আমাদের কাছে রেডি আছে, তা আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাস যোগে সারা বাংলাদেশ সুনামের সহিত চারাগুলো ডেলিভারি করে থাকি। সুপ্রিয় দর্শক, যে চারাটা দেখতেছেন দেখেন একদম একদম চারাটা খাড়া আছে এবং শেকড়টা দেখেন একদম কত সুন্দর শেকড় হয়ে গেছে। দেখেন কয়েলিং, চারা কয়েলিং হয়ে গেছে। এবং নিচে যে বিষ পাতাটা সুপ্রিয় দর্শক, এই বিষ পাতাটা এখনো আছে। কপিটা কেবলই পাতা হয়েছে 2, 3, 4 পাতা, 4 পাতা কেবলই পাতা হয়ে গেছে গাছে। চারাটা বয়স কম, কেবলই 25-26 দিন। তো সুপ্রিয় দর্শক, যারা আগাম জাতের ফুলকপির চারা খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের একে AGRO নার্সারিতে যোগাযোগ করবেন। আমাদের এই মুহূর্তে ডেলিভারি যোগ্য প্রিমিয়াম কোয়ালিটি এবং হেলদি চারাগুলো রেডি আছে। দেখেন আপনারা বাস্তবে দেখেন, এই চারা দেখেন আমরা টান দিছি, দেখেন শিকড়টা দেখেন কত সুন্দর শিকড়। এই যে আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন এই যে চারাটা দেখেন, দেখেন শিকড়টা একদম আমরা যে বলি যে 100% শিকড়যুক্ত একদম প্রিমিয়াম কোয়ালিটি। এবং এখানে যে সুপ্রিয় দর্শক যে আমরা টান দিলাম কোনো শিকড় ছিঁড়ে যায়নি, শিকড় ছিঁড়ে না যাওয়ার কারণে সেজন্য চারাটা আঘাত না পাওয়ালে ফলনটা বৃদ্ধি পায়। তো সুপ্রিয় দর্শক, যারা কপির চারা খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের একে AGRO নার্সারিতে যোগাযোগ করবেন। আমাদের কাছে এই মুহূর্তে ডেলিভারির যোগ্য প্রিমিয়াম কোয়ালিটি এবং হেলদি চারাগুলো রেডি আছে। ধন্যবাদ।